পুরোপুরি রেডি হয়ে যায়, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সিমাইটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। দেখো দুজন দুটো ঘরে বিছান গুছাতে শুরু করে দিয়েছে, ওদেরকে দিয়ে আমি কাজ করাচ্ছি, কারণ না কাজ করালে হবে না। আর এখানে তোমাদের দাদাভাই কাজে যাবে বলে রেডি হয়েছে, তো একটু পা টিপে দিচ্ছি।
শরীর খারাপ, শুয়েছিল, আমি তুলে নিয়েছি ওকে। পা মালিশ করে দিলে বলছে ঘুম পেয়ে যাবে, তাহলে আর যেতে পারবো না। তো আমরা যাবো দুজনেই, যতই যাই হোক না কেন আমাদেরকে যেতেই। তো কালকে একটু বৃষ্টি হয়েছিল অল্প করে, যদি ভালোভাবে বৃষ্টিটা হয় খুব ভালো হয়। তো আজকে না হলে আবার জল কিনতে হবে আমাদেরকে। আজকে যদি মানে বৃষ্টিটা যদি 2 ঘন্টা কি 1 ঘন্টা মানে মানে যেটুকুই হয় একটু জোরে হয় ভালোভাবে হয়, তাহলে জল কিনতে হবে না। কিন্তু আজকে কালকে ফিস ফিস করে জল হয়েছে, আর এরকম জল হলে তো জল কিনতেই হবে আমাদের। তো চা করে দিয়েছি, বলছে আমার টক টক ঢেকর উঠছে। আর হচ্ছে আমিও এবার মানে জামাটা পরে নিয়েছি, একটু মাথাটা আঁচড়াবো, রেডি হবো, দিয়ে বেরিয়ে যাবো। আর ও যাবে বেরিয়ে, কারণ এখন একটু পায়ে লাগছে তো শুয়ে পড়েছে, ও পাটা টিপে দিচ্ছি একটু। তা আমি কখনোই পা টিপে দিই না, আজকেই প্রথম ওর পা টিপে দিচ্ছি, তাই তো? প্রথম তো না, এর আগেও টিপে দিচ্ছি। বলছে মনে নেই, সবই ভুলে যায়, ও কিছু মনে রাখতে পারে না। এই যে আছে বাড়িতে, ও দেখে রাখবে, ও বাড়িতেই থাকবে। তো আমরা যাচ্ছি, চলো দেখে রাখবি, হ্যাঁ দেখে রাখবে। আর ও সত্যিই খুব সব দেখে রাখে, আর আমার মানাকেও দেখে রাখে। আমার মানা থেকে কিন্তু ছোট, তারপরেও সব কিন্তু গুছিয়ে রাখে, দেখে রাখে। আর আমার মানা তো কিছুই গোছাতে পারে না, কি বলবো আর তোমাদেরকে। ও দেখো হাত ভাঙা, কিন্তু তারপরেও অনেক কিছু কাজ করে, গুছিয়ে রাখে। আমি কাজ করাই না, ও নিজে নিজেই মানে ইয়ে করে, অনেক কিছু কাজ করে আর কি। আগে থাকতেই করতো, এখন তো এখন হাত ভাঙা বলে এখন অত করে না। আমার কাছে কাজ করে না, আমি ওকে কিছু করাই না, ও নিজে নিজেই মানে অনেক কাজ করে রাখে, গুছিয়ে রাখে।
তো দেখো আমি রেডি হয়েছিলাম আগে থাকতেই, তোমরা দেখেছো। শুধু চিরনটা করে নিলাম, চিরন করে দুজন দুজনের মতো বেরিয়ে যাব, না একসাথেই বেরিয়ে যাব, ও আমাকে ছেড়ে দিয়ে যাবে। আর আমি হচ্ছে কি হেঁটে যাব না বলে আমি বললাম চলো তাহলে আজকে আমাকে ছেড়ে দেবে। তো বললো চলো তাহলে ছেড়ে দিই, কারণ ও তো গাড়ি করে যায় আর আমি হেঁটে যাই। আর এত গরমে আমি উঁচু করে চুলটা বেঁধে নিলাম, এখন চুল ছাড়া অসম্ভব। তারপর আর কোনো ভিডিও নিতে পারিনি। কাছ থেকে এসে তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে কিছু জিনিস আনতে।
তোমার মানে হচ্ছে কি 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 এনেছে এগুলো? তো চুল কাটতে বলছি, চুলটাও কাটে না জানো, এত ইয়ে। তুমি তবে সন্ধ্যেটা দাও, তারপরে বানাবো, সন্ধ্যা লেগে গেছে।
তো তোমাদের দাদাভাই বাজার থেকে আমুল আর দুধ এনেছে, তো দুধ দিয়ে আর সেই আমুল দিয়ে গিয়ে সিমাই বানিয়ে নেবো সাদা তেল দিয়ে, কারণ ঘিটা ছোঁয়া নাড়া হয়ে আছে সেই জন্যে ঘি দেবো না। আর কিশমিশ বাদাম কিছুই ছিল না, যা ছিল তাই দিয়েই বানাই। তবে চলো বানানো যাক সিমাইটা।
তো সাদা তেল দিয়েই করি। তো চলো রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরোপুরি রেডি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সিমাইটা। কালকে তো মেঘ করে বৃষ্টি একটু হয়েছে, আর আজকে দেখো মানে মেঘ করেছে, এত কালো করেছিল, ভাবলাম বৃষ্টি হবে। আর বৃষ্টি হচ্ছে বলে ওটা এটা খেতে ইচ্ছে করছে। তো আজকেও মেঘ ধরেছে, তাই ভাবলাম একটু এটা খাই, সিমাই খেতে ইচ্ছে হলো আজকে। তাই সিমাই বানাতে গেলাম, দেখলাম ঘি তো একটু হয়ে আছে, আর এদিকটা বাদাম কিশমিশ নেই, শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো যাই হোক, যেমন ছিল তেমন বানিয়েছি। আজকে মনে হয় বৃষ্টি হবে না, হলে তো ভীষণ মজা হতো।
ঘি ছাড়া, বাদাম ছাড়া, কিশমিশ ছাড়া সিমাই হয়েছে। যাই হোক, ওগুলো আমাদের কাছে এখন নেই, তো কি করব। তো এই যে শুধু চিনি দিয়ে আর আমুল দিয়ে বানিয়েছি সিমাইটা। খেতে কিন্তু দারুণ স্বাদ হবে মনে হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চলো খেয়ে টেস্ট করে দেখিয়ে দেখো রান্না হয়ে গেছে। কি করবো, বাদাম নেই, কিশমিশ নেই, তাই এরকমই করলাম। সব দিন যে থাকবে তার কোনো মানে আছে? যেমন আছে তেমন তো খেতে হবে। আজকে নেই, অন্যদিন থাকবে, তাই তো? আর তোর মেসো দেখ। তো চলো, এই যে রেডি হয়ে গেছে, এবার নিয়ে খাবো সবাই মিলে। দারুণ হয়েছে কিন্তু দেখতে। তো জানি না হওয়ার পরে, মানে খাবার পরে কেমন লাগবে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
এটা ফ্রিজে রেখে দেবা, এটা ফ্রিজে রেখে দেবা।
ঠিক আছে, হ্যাঁ, বাকি যা খাবে খাও, দিয়ে ফ্রিজে রেখে দাও।
চলো এবারে এক এক করে বাটিতে করে নিয়ে সবাইকে দিয়ে দেবো। আগে তোমাদের দাদাভাইকে দেবো। তা দেখো খেতে খেতে গরম মুখে।
ভালো লেগেছে।
হুম।
এখন গ্যাস জ্বালাতে ভুলে যাচ্ছিলাম, ভাত বসিয়ে দিয়েছি অথচ গ্যাস জ্বালাইনি।
আর লাইটটা।
এক ঝুড়ি পাঁপড় ভেজেছে, এক ঝুড়ি। যেদিকে সোয়াবিন ভাজা হচ্ছে, সোয়াবিন আলুর তরকারি আর পাঁপড় ভাজা, নিরামিষ খাবার, আর কিছু নয়।
তারপরে রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত বেড়ে দিচ্ছি, সবাইকার ভাত বেড়ে দেবো। তোমরা তো দেখলেই সয়াবিন আলুর তরকারি, এই যে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে সয়াবিনের। তো আমার খুব পছন্দ সয়াবিন, আমরা খুব পছন্দ করি। তো আমাদের নিরামিষ এই যে সয়াবিন আলুর তরকারি দিয়ে ভাত খেতে বসে গেছে, আর পাঁপড় ভাজা। আর আমিও নিচেই বসে গেছি এই যে খেতে।
হচ্ছে কি, আমার একটু অসুবিধা আছে বলে ডাক্তারে বলেছে যে নিচেতে শুতে না, মানে নিচেতে ঘুমাতে না, মানে নিচেতে ঘুমালে গদির ওপরে ঘুমাতে। তো ওপরে গদি পাতা আছে বলে ওপরেই ঘুমায় মানুষ। গুছিয়ে গাছিয়ে নিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য নিচেতে মুছে দিলাম। তো আমরা এবার ঘুমাবো, অনেক রাত হয়েছে। তো ভিডিওটা আমাদের এই অবধি ছিল। তো এবার গুছিয়ে গাছিয়ে নিয়ে সবাই ঘুমিয়ে পড়বো। রান্না খাওয়া তো হয়েই গেছে, তোমরা দেখলে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।